আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু আবার চলে আসছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে সুজন ভাই। তো সুজন ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো সুজন ভাই প্রতিবারের মতো তো নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসেন, তো আজকে কি প্রোডাক্টের সাথে পরিচয় হব?
আজকে হচ্ছে বেবিদের হচ্ছে রকারের এক ভিডিও থাকবে। তো মাহফুজা বেবি শপের নতুন আরো একটু ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সেই সাথে থাকবে হচ্ছে বেবিদের একটা রকারের কালেকশন থাকবে। তো রকারের বিস্তারিত সবকিছু আজকে আমরা বুঝিয়ে বলবো যে একটা রকার একটা বেবির জন্য কতটুকু হেল্পফুল, একটা মার জন্য কতটুকু প্রয়োজনীয়।
আচ্ছা আচ্ছা, কতটুকু গুরুত্বপূর্ণ? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো <clears throat> একটা রকার একটা বেবিকে জন্ম পর থেকে বেবিকে শোয়া রাখা যায়, এরপর থেকে বেবির বয়স বাড়ার সাথে সাথে এটা স্টেপ বাই স্টেপ উঁচু নিচু, হ্যাঁ উঁচু নিচু করা যায়, এভাবে এভাবে উঁচু নিচু করা যায়।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করা যাবে আর কি। আচ্ছা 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 আচ্ছা,
তো সব সিস্টেমগুলো বলবো। আর এই বেবির এই রকারটার মধ্যে কালার থাকবে হলো দুইটা করে কালার থাকবে, একটা হচ্ছে ব্লু কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার, এই দুইটা কালারের মধ্যে থাকবে।
দুইটা করে কালার থাকবে, পিঙ্ক কালার। আচ্ছা আচ্ছা
আর এই রকারটা একদম 0 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত এটার মধ্যে বেবিকে রেখে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন বয়সের সাথে সাথে ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে। আচ্ছা, ব্যবহার করা যাবে।
এই রকারটা প্রথমত নিউবর্ন অবস্থায় হচ্ছে এভাবে বেবিকে শোয়া রাখা যাবে, তারপরে শোয়া রাখা যাবে, তারপরে রকিং করা অবস্থায় এভাবে বেবিকে শোয়া বেবি বসে বসে শুয়ে শুয়ে খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, নিউবর্ন হিসেবে এভাবে ইউজ করা যাবে, সোজা। আচ্ছা আচ্ছা আচ্ছা
বেবিটা যখন একটু বয়স হবে, যেমন 1 বছর বা 1.5 বছর 2 বছর, তখন বেবিকে বসে এভাবে বেবি বসে খেলতে পারবে, প্লাস হচ্ছে বেবিকে পড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই হচ্ছে এটা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ফ্যাসিলিটি গুলো কি কি, মানে এটার সাথে কি মিউজিক অথবা কোনো?
তো এটার যে সিস্টেমগুলো আমি প্রথমত বলতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা সিস্টেমটা হচ্ছে এটা যে শোয়ানোর যে বেডটা আছে, এটা বেডটা ইচ্ছা করলে এভাবে ফ্ল্যাট করে দেওয়া যায়, আবার ইচ্ছা করলে বেডটা এভাবে বসায় দেওয়া যায়।
শোয়া রাখা যায়। আচ্ছা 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 আচ্ছা, পুশ বাটন আছে দুই সাইডে দুইটা।
দুই সাইডে দুটো পুশ বাটন আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু তিনটা খেলনা দেওয়া আছে, তিনটা খেলনা দেওয়া আছে এবং এই তিনটা খেলনার মাঝখানে একটা কিন্তু মিউজিক সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুবই কিউট কিউট তিনটা খেলনা দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মিউজিকটা একটু স্লো হলেও বেবির কানের সামনে যেহেতু থাকবে, যার জন্য এটা শব্দটা খুব একটা জোরও হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং শব্দটা খুবই মিষ্টি, বেবির কানে যাতে কোনো সমস্যা না হয়।
খুবই মিষ্টি। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে যে খেলনাটা আছে, এটা চাইলে ইচ্ছা করলে খুলেও রাখা যাবে, প্লাস সেট করেও রাখা যাবে, ঠিক আছে।
মানে একবারে ইজি, খোলাটা একবারে ইজি, মানে পুশ করলেই দুইটা দুই সাইডে খুলে যাবে।
হ্যাঁ, এভাবে খুলেও রাখা যাবে, প্লাস হচ্ছে এটার সাথে সেট করেও আবার দেওয়া যাবে।
আচ্ছা,
আবার যখন প্রয়োজন হবে এভাবে সাথে সাথে পুশ করলে এভাবে এই সেট করে দেওয়া যাবে।
ওয়াও, খুবই দারুণ।
আচ্ছা, আর এই রকারটা, এটা হচ্ছে, এটা সিস্টেমটা আমি একটু দেখাই কিভাবে নিজে নিজে দুলবে। আপনি যখন এটা বেবিকে এটার মধ্যে শোয়া দিবেন অথবা বসায় দিবেন, বেবির হাত বা পা যখন এটা নড়বে, এটা কিন্তু সাথে সাথে কিন্তু এভাবে দুলতে থাকবে অটোমেটিক, আপনাকে বসে বসে দোলাতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা, দুলতে থাকবে। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এটার অটো সিস্টেম। আর এটার মধ্যে এখানে একটা ভাইব্রেশন সিস্টেম দেওয়া আছে।
ভাইব্রেশন সিস্টেমটা কেন?
ভাইব্রেশনটা দেওয়া আছে কারণ হচ্ছে অনেক সময় বেবিরা কান্নাকাটি করে, তো কান্নাকাটি করলে ভাইব্রেশনটা দিয়ে রাখলে যেমন মারা বেবিকে একটু দোলায় একটু ঝাঁকায় দিলে বেবিদের কান্নাকাটি বন্ধ হয়ে যায়, সেম এটার এই একই কাজ করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
ইচ্ছা করলে ভাইব্রেশনের সুইচটা দেওয়া যায় এবং অফও করে দেওয়া যায়।
অফও করে দেওয়া যায়।
আচ্ছা, এটার সাথে স্টপার আছে।
এটা কি স্টপার আছে এটার সাথে?
এখন বেবিটা যখন ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাওয়ার সময় এরপরে হচ্ছে এই স্ট্যান্ডটা টেনে দিলে এটা ফিক্সড, এখন আর এটা নড়বেও না দুলবেও না, বেবিটা আরামে শুয়ে থাকবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, স্টপ হয়ে গেল আর কি। আচ্ছা, খুবই দারুণ,
আবার যখন বেবিটা ঘুম থেকে উঠবে, চাইলে এটা পেছনে দিয়ে দিলে এটা আবার
খুবই ইজি কিন্তু। এখানে কিন্তু কোনো কিছু পুশ করা লাগতেছে না, খালি উঠানো আর নামানো।
পুনরায় কিন্তু এটা বেবিকে আবার শোয়ানো যাচ্ছে এবং দোলানো যাচ্ছে। আর এটার ওয়েট ক্যাপাসিটি হচ্ছে 18 কেজি পর্যন্ত।
খুবই দারুণ। 18 কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি
হ্যাঁ, এটা হচ্ছে একদম ওয়েট কেজি হচ্ছে 18 কেজি পর্যন্ত। আর এগুলো প্রত্যেকটা ম্যাটেরিয়াল হচ্ছে একদম পুরোটা হচ্ছে মেটালের
মেটালের। এটা আচ্ছা, এটা কি 18 কেজি পর্যন্ত, এটা কি আপনি মুখে বললেন নাকি কোথাও লেখা আছে?
না, এখানে আপনার এখানে লেখা আছে, এখানে এই যে 40 কেজি পর্যন্ত, এই যে 18 কেজি, 40 কেজি হচ্ছে 40 আউন্স, 40 আউন্স মানে হচ্ছে 18 কেজি পর্যন্ত।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা, এটা মুখে না ডাইরেক্ট কার্টুনে লেখা আছে,
বেবির বয়স যাই হোক, হ্যাঁ বেবির বয়স যাই হোক, 4 বছর হোক বা 5 বছর হোক বা 3 বছর হোক, এটা রাফ ইউজ করা যাবে।
ইউজ করতে পারবে।
আর এটার একটা বিশেষ সুবিধা আছে, এই কাভারটা খুলে ওয়াশ করা যায়, কাভার খোলাটা ওয়াশ করা যায়।
আচ্ছা আচ্ছা, পুরোটা কাপড় খুলে ইউজ করা যাবে, ওয়াশ করা যাবে।
নর্মাল ওয়াশ করে জাস্ট ঝুলা দিলে এটা পানিটা ঝরে যাবে, তখন শুকায় যাবে।
ওয়াও, খুবই দারুণ।
আবার যখন দরকার তখন সাথে সাথে সেট করা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালারটা হয় হলো পিঙ্ক এবং ব্লু, দুইটা কালার থাকে।
এটা প্রাইস কি রকম থাকতেছে?
আর এটা প্রাইসটা কিন্তু হচ্ছে বিগত হয়তো সময় হয়তো প্রাইসটা বেশি ছিল, তো আমাদের প্রত্যেকটা ভিডিওতেই নতুনত্ব কিছু থাকে, প্লাস প্রাইস গুলো কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তো আজকে এটা প্রাইসটা থাকবে মাত্র 2900 টাকা থাকবে, মাত্র 2900 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 2900 টাকা শুধুমাত্র। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার হচ্ছে যদি কেউ এর থেকে ব্যতিক্রম কিছু চান, আমাদের কিন্তু আরো অনেক হিউজ কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানে সব রকার দোলনার অনেকগুলো কালেকশন আছে। তো আজকে যেহেতু এই রকার নিয়ে ভিডিও, তো আজকের জন্য শুধু এই রকারের কালেকশন গুলোই থাকবে।
হ্যাঁ,
এর পরবর্তীতে হচ্ছে আরো অনেক ভিডিও থাকবে। কেউ
মানে আদার্স অন্য কোনো প্রোডাক্টেরও ভিডিও থাকবে,
যদি আরো অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে যে নাম্বার থাকবে, এই স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন, আর বিস্তারিত ছবি টবি সবকিছু দেওয়া যাবে।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা, বেবি প্রোডাক্ট A to Z কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
তো আর বাচ্চাদের যদি যাদের যা যা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি ঘরে বসে অর্ডার করতে পারেন, হোম ডেলিভারি করার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই প্রোডাক্টগুলো আপনি চাইলে আমাদের শপে সব ভিজিট করে কেনাকাটা করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি শর্টকাটে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা
নিউ মার্কেট পোস্ট অফিসের সামনে বিশ্বাস বিল্ডার্স নামে একটা মার্কেট আছে, ওই মার্কেটের দোতলা চলন্ত সিঁড়ি দিয়ে উঠে হাতের ডান পাশে বড় যে মাহফুজা বেবি শপের যে সাইনবোর্ড গুলো দেখবেন, ওই দোকানটা হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
আদার্স হ্যাঁ নাম্বারের সাথে যোগাযোগ করে আসবেন।
আর স্ক্রিনে দেওয়া তো নাম্বার থাকবেই, চাইলে ফোন দিয়েও আসতে পারবেন, যোগাযোগ করে
যারা ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। নামমাত্র কিছু বিকাশ করে আপনি ঘরে বসে পার্সেলটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আর যদি কেউ কোনো সন্দেহ পোষণ করেন তাহলে ভিডিও কলের মাধ্যমে আমাদের সব আমাদের যে এমপ্লয়ি আছে আমাদের সবকিছু দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন কোন নির্দ্বিধায়।
আর এটার কি ভাইয়া কোয়ালিটি হয়, কোনো কোয়ালিটি?
এগুলোর মধ্যে আরো অনেক ভ্যারাইটি থাকে, যারা আসতে আমাদের শপে ভিজিট করবেন তারা অবশ্যই আমাদের এখানে আমরা সব দেখায় দিব ভ্যারাইটিস কি আছে।
আচ্ছা আচ্ছা
যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে আমরা বিস্তারিত সবকিছু বলে দিব।
আচ্ছা, তো আজকের মতো কি এতটুকুই থাকছে নাকি?
তো আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। নেক্সট ভিডিওতে আরো অনেক কালেকশন থাকবে, আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।